om namah shiva। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর ভিডিও, দেবাদিদেব মহাদেবের পঞ্চামৃত স্নান। তো শ্রাবণ মাস কবে থেকে পড়ছে না পড়ছে আশা করি সবাই তোমরা জেনেই গেছো। বাইশে জুলাই দু হাজার চব্বিশে শ্রাবণ মাস সোমবার দিন থেকে শুরু হচ্ছে। এই শ্রাবণ মাসের সোমবার যে কত বড় মহত্বের দিন সেটা আশা করি যারা সোমবার উপোস করো তারা সকলেই জানো, আর যারা করো না তারাও জানো। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার যদি কেউ মন দিয়ে দেবাদিদেব মহাদেবকে ডাকে তাহলে তাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়, আর মনে একটা মানে অসাধারণ একটা শান্তি আসে যেটা কাউকে বলে বোঝানো যায় না। আর যে শ্রাবণ মাস উপোস করবে সেদিন অবশ্যই কোনো আঁশ খাবার খাবে না, এতে কিন্তু তোমার উপোসের কোনো মানেই হবে না। দেবাদিদেব মহাদেবকে প্রথমে পঞ্চামৃত স্নান করিয়ে তাকে পুজো দিয়ে তারপর কোনো প্রসাদ গ্রহণ করা উচিত। এই দিন বলে যারা মন দিয়ে পুজো করে তাদের সব মনস্কামনা মহাদেব পূর্ণ করে। আর শ্রাবণ মাসের সোমবারের মহত্ব আশা করি সবাই জানো তোমরা। তো শ্রাবণ মাসের সোমবারটা বিশেষ করে দেবাদিদেব মহাদেবের জন্য নিজেকে এই দিনটা মহাদেবের জন্য দেয়াটাই আমার মনে হয় সবথেকে ভালো হয়। তো আমিও তো শ্রাবণ মাসের সোমবারের প্রত্যেকটা সোমবার ঠিক এইভাবেই ঠাকুরকে পুজো করি। তোমরা কে কেমনভাবে করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কমেন্টসে হর হর মহাদেব লেখা একদমই ভুলবে না। এই দিন যদি দুধ, গঙ্গা জল, মধু, আতর, তারপরে হচ্ছে চিনি সব কিছু দিয়ে মহাদেবকে সুন্দর করে স্নান করানো হয়, এর থেকে ভালো আর কিছু হয় না। স্নান করিয়ে মহাদেবকে ফুল, মালা, পুষ্প, ফল সব কিছু দিয়ে ভালো করে সুন্দর করে মন দিয়ে পুজো করতে হবে। আর যে স্নানের যে দুগ্ধ জল সেগুলো থাকবে পঞ্চামৃত হিসেবে নিজেও গ্রহণ করো, আশেপাশে যে ভক্তগণরা আছে তাদেরকেও যদি দাও তাদের খুব ভালো লাগবে। তো তোমরা খা নিজেরাও এই প্রসাদ গ্রহণ করবে, আর যারা প্রসাদ নিতে ইচ্ছুক তাদেরকেও দেবে। এতে তোমাদের ঘরের আয় উন্নতি সব কিছুই প্রায় বাড়বে। তো এই দিনটা সকলে খুব ভালোভাবে মহাদেবের উপোস করে পুজো করো, যাতে সবার মনস্কামনা পূরণ হয়, পূর্ণ হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।